দেবো, এটা নিশ্চিত থাকেন।
হ্যাঁ,
স্যার এখন পজিশনে কি কোথায় আছে ওর তো মানে পুরো ফ্যামিলি অবস্থা।
এখন আপনারা বললে তো লিক আউট করে দেয়, কথা বলি না।
আচ্ছা আচ্ছা,
না না, এখন কিছু এখন কিছু বলবেন না।
আমরা কোথায় কি আমরা অনেক দূরে আগাইছি, ওই ওই আপ্রাণ চেষ্টা করতেছি। আপনাদের গোত্রেই একজনকে আয়ু দিছি,
হ্যাঁ, মানে ভেরি গুড। আয়ু সাহেবের নাম কি?
পলাশ চন্দ্র চৌধুরী।
পলাশ চন্দ্র।
Thank you. আপনি একটু চেষ্টা করেন।
ও চেষ্টা করতেছে, মানে ওই চিন্তা করেন না, আমরা উদ্ধার করে দেবো।
আমরা যখন আসছি ঢাকা থেকে, বুঝতে পেরেছেন, রিওয়ার্ড নিশ্চয়ই ব্যবস্থা করে দেবো আইজি সাহেবকে বলে, বুঝলেন?
মানে আমাদের
আমার সঙ্গে হোম মিনিস্টার, আইজিপি সাহেব সবাই সঙ্গে সম্পর্ক, আমাকে পাঠায় এইভাবে যে দাদা আপনি যান, গেলে আপনার পুলিশ আপনাকে হেল্প করবে, এবং বলে দিচ্ছি। হ্যাঁ, সেই কারণে
না, আমরা আমাদের যে সাধ্যমতো চেষ্টা, হ্যাঁ আমাদের চেষ্টা অব্যাহত আছে এবং আমরা এটা নিজের মতো করে কাজ করছি।
excellent, excellent,
বিশেষত আমি, স্যার কিন্তু আমাকে একটা বড় একটা দায়িত্ব দিয়েছেন যে
very good, very good. I am happy, I am happy to to learn that you are working for the protection of the girl.
এবং সে ভালো কাজ করতেছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নওগাঁ,
নওগাঁ। আচ্ছা, নওগাঁ আমরা রিসেন্টলি গেলাম রানীনগর, আত্রাই।
স্যার কোন থানায়
ওই আত্রাই গিয়েছি আরেকটা কাজে,
চা খাওয়াই, চা খাওয়াতে বলেন।
স্যার?
আত্রাই দিয়ে আরেকটা মেয়ে উদ্ধার হয়েছে
রানীনগর, রানীনগর, আমার রানীনগরে বাসা।
রানীনগর না? আমরা আত্রাই আর রানীনগর দুইটাতে গিয়েছি। ওখানের এসপিও ভালো, এসপি খুব সহযোগিতা করে আমাদের, সারা বাংলাদেশের এসপিরা আমাদেরকে সহযোগিতা করে।
বসে বসে বসে। কিন্তু আমার দুঃখ লাগে একটাই, আপনি বললেন মামলা নেন না কেন, মামলা নেন কোন তো কত, তারপর জিজ্ঞেস করছে, বলে না মামলা নেন না।
হ্যাঁ, কে বলে? তোমরা বলেছো মামলা নিবে না?
জিজ্ঞেস করেন আপনি, এগুলো আমি গুরুত্ব দিচ্ছি।
এই যে তোমরা বলেছো মামলা নিয়ে।
না, আমি বলছি যে আমি আসতেছি আজকে, তারপর আপনার
হুম,
ওনার না বলে মামলা আমি করছি, জানেন আপনি?
হুম
হ্যাঁ,
ভালো করেছেন,
হ্যাঁ,
আমার এই দিক থেকে একটু ইয়ে করছিল যে বললাম না আপনার কাছে যে ওর মামা,
ভয়ে বোধ হয়, ভয়।
বারবার জিজ্ঞেস করছি
ওর মামার কথা বললাম।
ভয় পায়।
হুম
আমি তো ওটা আমার মন সেফটির জন্য এজাহারটা রাখছি,
আপনি জিডি করেছেন, আমি জানি আপনি একটা সাধারণ ডায়েরি করেছেন, ডায়েরি দিয়ে তো উদ্ধার হয় না।
ও একটা অভিযোগ নিয়ে রাখছি, উনি বলছে মামলা দরকার নাই, আমি আমার সেফটির জন্য রাখছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ,
না এখন তো ওনাকে ওখানে আসতে হতো।
ঠিক আছে, ঠিক আছে। এখন যেভাবে প্রসিড করছেন I am happy. তো আমি আশা করি মেয়েটা উদ্ধার হবে এবং আপনার মাধ্যমে আমরা পুলিশ ডিপার্টমেন্টের কাছে কৃতজ্ঞ থাকবো সবসময়।
হবে হবে হবে
আর কোর্টে প্রডিউস করে দেন, আমরা এখানে লয়ার দেব, আমরা লয়ার দেবো।
লয় ওখানে যা ওখানে যা।
আমি নিজেও একজন লয়ার সুপ্রিম কোর্টের, হ্যাঁ, এই কারণে আমাদের রিকোয়েস্ট হলে আপনি এই কাজটা করবেন। আমরা অতদূর পর্যন্ত এসেছি, আজকে আবার আরেকটা থানায় যাব, বুঝলেন, আপনার এখান থেকে হবে, আসতে হবে। উনি যদি বলে যে না এই জায়গায় যাওয়া দরকার, চলেন সহযোগিতা করেন, সহযোগিতা করতে হবে। আমরা তো ঢাকা থেকে এসে প্রতিদিন এখানে বসে থাকতে পারি।
সহযোগিতা করার লোক আমি রেখে গেছি এখানে, আমারও তো বাড়িতে একটু ইয়ে আছে আর কি।
যাই হোক, আমি
হ্যাঁ।
আমাদের ওই গাড়িটা কোথায়?
আপনি কি আজকে ছেলে বাড়ি গেছিলেন?
ভালো করছেন, ভালো করছেন, ঠিক আছে।
এদিকে
আমরা আমরা
না শুনেন,
যাওয়ার দরকার নেই।
আমাদের মতো আগাইছি,
স্যার আমাদের বলছে যে
দরকার নেই,
এবং আপনার সাথে যে কথাগুলো বলছি এগুলো কারোর সাথে শেয়ার করবেন না, শুধু
কারোর সাথে শেয়ার করবেন না।
না না, আমাদের দরকার তো নেই, ছেলেদের দিয়ে আমাদের কোনো দরকার
আপনার কাছেই থাকবে কথা।
আপনার দরকার মেয়ে দরকার, পরের কথা পরে।
নেই, আমরা মেয়েটা পেলেই হলো, ছেলে দিয়ে দরকার নেই আমাদের,
আমি আমি আর আপনার সাথে যোগাযোগ করি, কিন্তু ওনার সাথে আমি সবসময়।
বলছে আমাকে, বলছে আমাকে বলছে।
আমাদের মেয়েটা উদ্ধার হলেই হলো।
আচ্ছা আপনার নাম্বারটাও আমাকে একটু দিয়ে, মোবাইল নাম্বার, আর এফআইআর একটা কপি দেন তো।
খুব শর্ট টাইমে আমরা পাবো, শর্ট টাইমে।
একটু কন্ট্রোল করেন, তাহলে আবার বেশি অসুস্থ হয়ে গেলে এখানে কে ছোটাছুটি
চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না,
আমি খুব
করবে আপনাকে নিয়ে?
এটা হবে, কাজ হবে।
শর্ট টাইম আমরা আমরা কাজ হবে,
ব্যাস, উনি যখন দিয়েছেন আর ওনার সাথে একটা যখন যোগাযোগ হলো, আপনি একটু মানসিকভাবে নিজেকে ধরে রাখুন, এটা কঠিন।
আর আমরা কাজ করছি, অনেক দূর আগাইছি। আপনার এটা মনে রাখেন, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় পেতে পারি, বা যার কাজ কোনো নেই।
বাহ, খুবই তো একটা ভালো, অনেক অনেক তো সিগন্যাল পেলেন,
শুনেন, আপনার মেয়ে মানে উনার মেয়ে, আমার মেয়ে। এই যে যে আয়ু সাহেব, হয়তো উনার মেয়ে
কি কষ্ট করতেছে সেটা আমি জানি, ও কি কষ্ট করতেছে।
বুঝতে পেরেছেন? এখন আমরা কিন্তু অনেক দূরে থাকি, কিছু যদি আপনার হয় তাহলে কে কোথায় নিয়ে যাবে এই ঠান্ডার মধ্যে, বুঝতে পেরেছেন?
পুলিশ ডিপার্টমেন্ট দুই হাজার সাল আর দুই হাজার কুড়ি সাল,
তো নিজেকে কন্ট্রোল করুন।
আঠারো বছর আগের কথা।
শুনেন না, অনেক পরিবর্তন কিন্তু। আইজিপি সাহেব যত একের পর এক আসতেছে, নতুন নতুন পরিবর্তন এবং অনেক ডেভেলপমেন্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কারণে। এটা ঠিক ঠিক আছে, ভালো থাকেন।